Lali, Lali, Miku, Miku, আসো আসো, এখানে আসো, এখানে আসো, আদর করে দিই। মিকু আসো আসো, আদর করে দিই, আদর করে দিই, আসো আসো আসো, আদর করে দিই, আসো, অনেক আদর করে দেবো, আসো। ওরে দেবো না আদর করে, ওরে একটু দেই আদর করে, দেবো না মিকুকে একটু আদর। মিকু, মিকু আয়, মিকু, মিকু আয় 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 আয়, মিকু, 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 তুমি খাচ্ছ না কেন লালি?
এসেছিলাম লালিকে খাবার দিতে। লালিকে খাবার দিতে আসলেই আমার চারিদিক দিয়ে মিকু, মালাই, অ্যাশ ঘোরাঘুরি করে। এরা হচ্ছে আমার বাড়িওয়ালার বিড়াল।
ভাল লাগে।
মিকু এত আদুরে, আমাকে দেখলেই যেখান থেকে পারবে সেখান থেকে আদর খেতে চলে আসে। এই যে সে ছিল দেয়ালের উপরে, দেয়ালের উপর থেকে ডাক দেওয়াতেই এখানে একটা গাড়ির উপরে এসে বসেছে আমার আদর খাওয়ার জন্য। আর এখান থেকে লালি একটু পরপর কুতকুত করে দেখছিল। তার আবার একটু রাগ হয় যখন আমি মিকুকে আদর করি। মেয়ে মানুষ তো একটু থাকে, ভিতরে ভিতরে একটু ভাব থাকে। যাই হোক, এসব কুটনামি আসলে মেনে নেওয়া যায় না। আর আশেপাশে যেহেতু ছেলেই বেশি, Batul Max দুজনেই ছেলে, মিকু মালাই ছেলে, আর এই ছেলেদের ভিড়ে মেয়েদের কুটনামি তেমন একটা আসলে পাত্তা পাচ্ছে না। একা একা তো আসলে দুনিয়াতে বাঁচা যাবে না, একা একা আদরও খাওয়া যাবে না, এই নীতিতে হচ্ছে বিশ্বাসী। এর জন্য সবগুলোকেই একটু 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 করে আদর দিই। এই যে দেখেন, এর মাঝখানে দুই ভাই মিলে এখানে শুরু হয়ে গেছে কেরামতি। একজন আরেকজনের ঘাড় ধরে টেনে নিয়ে যাচ্ছে যেন আমার কাছ থেকে চলে যায় দূরে। গতকালকে এই ভিডিওটা দেওয়ার পরে অনেকে ভেবেছিলেন এই পাশে হচ্ছে মালাইকে মেয়ে, আসলে দুজনেই ছেলে। এই যে দেখেন ঘন্টি বাজাচ্ছে দুজনেই। অনেকে তো আবার দেখলাম অনেক গ্রুপে আমাকে লিখেছে এটাতে মজা পাওয়ার কি হলো। তো মজা আসলে এখানেই যে আমরা প্রথম দেখায় অনেক কিছু ভেবে বসি, কিন্তু আসলে দেখা যায় সেটা সম্পূর্ণই ভিন্ন। চোখের দেখাই কিন্তু সব দেখা নয়। যাই হোক, আজকে লালিকে খাবার দেওয়ার ভ্লগটা কেমন হলো আপনারা কমেন্ট করে জানাবেন। এখানে খাবারের ভিডিওই করিনি, তারপরেও জানাবেন, যেহেতু অনেকটা সময় আমি ভিডিও করেছি, এর মাঝখানে ভুল ত্রুটি হতেই পারে, ওটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
এই কি করছো তোমরা? কি করছো?
যাই হোক, আজকের মতো এখানেই শেষ করছি। বড় একটা ভিডিও দিলাম, ধৈর্য ধরে আশা করছি সবাই দেখেছেন আমার লালি, মিকু আর মালাইকে। ভালো থাকবেন সবাই, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। বাই।